বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ সর্বশক্তিমান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানি ও করুণায় আমি বেশ ভালো আছি। তো আমি বলতেছি সুলতান আয়ুর্বেদিক ও ইসলামিক চিকিৎসা সেন্টার থেকে আমি মোহাম্মদ সুলতান সর্দার। অনেকে আমাদের যে ঔষধ বা আমাদের কাছ থেকে যে সকল ট্রিটমেন্ট নিয়ে থাকেন, বলেন যে আপনারা কি প্রকৃতই প্রাকৃতিক এবং ন্যাচারাল ট্রিটমেন্ট দিয়েন বা দিয়ে থাকেন, অনেকেই সন্দেহ প্রকাশ করে। এই জন্য আজকে এই ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমরা প্রকৃতপক্ষে নার্সারি থেকে কিছু ঔষধি গাছ সংগ্রহ করি এবং পাশাপাশি প্রাকৃতিক যে জঙ্গল বা বন রয়েছে সেখান থেকে আমরা কিছু ঔষধ সংগ্রহ করি, যা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্তেছেন। আমার সহকারীরা যে গাছ থেকে ঔষধ সংগ্রহ করতেছে বা বা যে ঔষধি গাছ থেকে তার শিকার সংগ্রহ করতেছে, এই গাছটি যৌন রোগের জন্য একটি চমৎপ্রদক গাছ, যা হাজার হাজার রোগী দ্বারা পরীক্ষিত। তো আপনাদেরকে একটি কথা বলবো, এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। কারণ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত একটি করে ইসলামিক আমল, তদবির সব প্রাকৃতিক অর্থাৎ ন্যাচারাল উপায়ে রোগ মুক্তির বিষয়ে আলোচনা করা হয়ে থাকে, যা আপনাদের প্রত্যেকের উপকারের জন্য। সকলের কাছে আবারও বলতেছি, আপনাদের যাদের অনেকে আমাকে বলতেছে যে আপনি কি কি রোগের বা কি কি ধরনের সমস্যার সমাধান দিয়ে থাকেন বা আপনারা কি কি ধরনের সমস্যার সমাধান দিয়ে থাকেন, তো এই ভিডিওর মাঝে আমি সেটিও আপনাদেরকে বলে দিব। আমাদের চেম্বারে প্রকৃতপক্ষে জিন পরীর আসর সংক্রান্ত তদবির বা ট্রিটমেন্ট দেওয়া হয়। তাছাড়াও ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু যতদিনেরই হোক না কেন এবং যত খতরনাকই হোক না কেন, ইনশাআল্লাহ আল্লাহর কালামের মাধ্যমে এবং রোকাইয়ার মাধ্যমে সম্পূর্ণরূপে কাটান করা হয়। তাছাড়াও আমরা যৌন রোগ, সেটি ছেলেদেরও হতে পারে মেয়েদেরও হতে পারে, যে কোনো প্রকার যৌন রোগের আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি, যা হাজার হাজার রোগী দ্বারা পরীক্ষিত। আমরা বিশেষ করে বাত ব্যথা, প্যারালাইজ, অশ্ব অর্থাৎ পাইলস বা বুটি ঘা ট্রিটমেন্ট দিয়ে থাকি। এছা এগুলো সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে অপারেশন ব্যতীত আপনাদের রোগমুক্তি করবে ইনশাআল্লাহ। তাছাড়াও কিডনিতে পাথর বা মূত্রথলিতে পাথর সংক্রান্ত যাদের সমস্যা রয়েছে, তাদের আমরা ন্যাচারাল উপায়ে সে কিডনি স্টোন বা পাথর আমরা ন্যাচারাল উপায়ে একুশ থেকে এক মাসের মধ্যে সেগুলোকে প্রসাবের মাধ্যমে বের করে দিয়ে থাকি। তাছাড়াও যে কোনো বিষয়ে বশীকরণ, বিচ্ছেদ সহ যে কোনো বিষয়ে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমার আল্লাহ যদি চাই তো আমাদের ওসিলায় আপনারা সেবা পাবেন। আর অনেকে বলে যে আপনি তন্ত্র সামগ্রী এগুলোকে বিক্রি করেন। হ্যাঁ, অবশ্যই আমরা যে কোনো প্রকার তন্ত্রক্রিয়ার সামগ্রী এবং যে কোনো প্রকার স্টোন বা পাথর, যেমন রত্ন পাথর যাকে বলে, এগুলো আমরা দিয়ে থাকি। তাছাড়াও আমরা সোলাইমানি আঁকি সহ যে কোনো প্রকার স্টোন বা পাথর আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়াও আমরা বিশেষ করে নিজস্বভাবে রাজমোহিনী রিং বা আংটি এবং মহাশক্তিশালী মহরে সোলাইমানি রিং এবং লকেট আমরা দিয়ে থাকি। আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা সরাসরি আমাদের চেম্বারে এসে আমাদের সঙ্গে সাক্ষাৎ করবেন, করে আপনাদের সমস্যার কথা খুলে বলে সমাধান নেবেন। তো ভিডিও বড় করব না, ভিডিও বড় করলে আপনারা দেখতে চান না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন আজীবন আমরা এভাবেই মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারি। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে আবার দেখা হবে, যেহেতু মহান রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ এবং সবল এবং বেঁচে রাখে। তো এই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।